Hello everyone, আশা করি তোমরা সকলেই ভালো আছো। তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি মাসিদুর স্টাডি সেন্টারে। আজকে আমরা যে আলোচনা করব সেটি হচ্ছে ভূগোল ও পরিবেশ ক্লাস টেন, রাইটার হচ্ছে Dulal das, চন্দন সুরভি দাস। এই বইটি থেকে দু হাজার চব্বিশ সালে যে নতুনভাবে সংস্করণ হয়েছে সেই বইটি। ওকে, তোমরা অনেক দিন থেকে রিকোয়েস্ট করছো যে দাদা এই বইটির অনুশীলনীর সমাধান চাই, কিন্তু আমার দেরি হয়ে যাওয়ার কারণে তোমাদের কাছে আমি ক্ষমা প্রার্থী। ওকে, কারণ আরো অন্য অন্য রাইটার সলভ করছিলাম, রণজিৎ গরাং, তারপরে তোমার সমেন্দ্রনাথ মদক, তারপরে তোমার জীবন বিজ্ঞান ইতিহাসের প্রায় বেশিরভাগ পাঁচ থেকে ছয়টা রাইটারের সমাধান করে দেওয়া আছে। তোমরা যদি ক্লাসগুলি দেখে না থাকো তাহলে অবশ্যই প্লে লিস্টে যাবে, চেক করে দেখে নিও। চলো তাহলে শুরু করি আজকের ক্লাস। ক্লাসটি একেবারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আর আমি প্রথম লেসন থেকে ধরলাম, একেবারে তোমাদের পরাপরি ভিডিওগুলি দিতে থাকবো। ওকে, চলো দেখো, প্রথম অধ্যায়ের নাম হচ্ছে বহির্জাত প্রক্রিয়া ও তাদের দ্বারা সৃষ্ট ভূমিরূপ। আজকের প্রশ্নের প্রথম কোশ্চিন হচ্ছে, দেখো বহু বিকল্প ভিত্তিক প্রশ্ন, প্রশ্ন মান হচ্ছে এক। নাম্বার ওয়ান, সঠিক উত্তরটি নির্বাচন করো। ক্লাসটি একেবারে প্রথম থেকে নিয়ে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো এবং নোট করতে থাকো। Okay my dear student, my dear friend. Number one question বলছে, যে প্রক্রিয়ায় বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের ওপর কাজ করে কাজ করে ভূমিরূপের পরিবর্তন ঘটায় তাকে বলে, তাহলে এর সঠিক অ্যান্সার কি হয়ে যাবে? বহির্জাত প্রক্রিয়া। অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার, বহির্জাত প্রক্রিয়া। চলো নেক্সট কোশ্চিন নাম্বার দুই, লবণযুক্ত শিলাস্তরের ওপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো, তাহলে দ্রবণ ক্ষয়। অপশন নাম্বার ডি সঠিক অ্যান্সার। নাম্বার থ্রি, শুষ্ক অঞ্চলে গিরিখাতকে বলা হয়, কি বলা হয়? ক্যানিয়ন। অপশন নাম্বার এ সঠিক উত্তর। নাম্বার চার, পাখির পায়ের মতো আকৃতির বদ্বীপ গঠিত হয়েছে। Very very important question, exam point of view থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চিনটা। ওকে, তিনেরটাও চারেরটাও। তাহলে এর সঠিক অ্যান্সার কি হবে আমরা দেখো পড়ে আসছি, মিসিসিপি মৌসুরি মোহনায়।
ওকে, চলো নেক্সট, একদিক থেকে তোমরা নোট করতে থাকো। নাম্বার পাঁচ বলছে পার্বত্য হিমবাহের পৃষ্ঠদেশে সৃষ্ট গভীর ফাটলগুলিকে বলে। তাহলে পাঁচের সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার বি, ক্রেভাস। নাম্বার ছয়, মরু সমপ্রায় ভূমিতে কঠিন শিলাগঠিত কিছু অনুচ্চ পাহাড় অবশিষ্টাংশ ভূমিরূপ হিসেবে থেকে যায়, একে কি বলা হয়? বলা হয় ইয়ারদাং। অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। নাম্বার সাত, দুটি নদী আবহবিকার মধ্যবর্তী উচ্চ ভূমিকে বলে জলবিভাজিকা। অপশন নাম্বার এ সঠিক অ্যান্সার। চলো নেক্সট নাম্বার এইট, তির্যক বালিয়াড়িকে বলা হয়, তাহলে এটি হয়ে যাবে option number B barchan. Number nine, হিমবাহ সৃষ্ট হ্রদ হলো, তাহলে করি হ্রদ। Option number A clear. আর এছাড়াও তোমাদের বলে রাখি, তোমরা আমার চ্যানেলের প্লেলিস্টে যাবে, সেখানে তোমরা পেয়ে যাবে ইতিহাস, জীবন বিজ্ঞান, ভূগোল আর অন্যান্য রাইটারের, সেগুলো তোমরা অবশ্যই করে নিও। আজকের ক্লাসে যারা একেবারে নতুন তাদেরকে আবারও জানাই welcome Masidur study সেন্টারের পক্ষ থেকে তোমাদের। দেখো, অতি সংক্ষিপ্ত উত্তরভিত্তিক প্রশ্ন, মান হচ্ছে এক, শূন্যস্থান পূরণ করো। নাম্বার ওয়ান, বিভিন্ন ধরনের বহির্জাত শক্তির দ্বারা ভূমিভাগের সমতলীকরণ ঘটলে তাকে ড্যাশ বলে। তাহলে একের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে শূন্যস্থানে কি হবে? পর্যায়ন বলা হয়। তাহলে একের শূন্যস্থানে লিখবে পর্যায়ন। Okay, next question, question number দুই বলছে পৃথিবীর দীর্ঘতম হিমবাহ আন্টার্কটিকার ড্যাশ ল্যাম্বার্ট। তাহলে এর সঠিক অ্যান্সার হবে ল্যাম্বার্ট।
ওকে, ল্যাম্বার্ট। চলো নাম্বার থ্রি বলছে মরু অঞ্চলে বায়ুর ড্যাশ কার্যের ফলে মরুদ্যান সৃষ্টি হয়, ক্ষয় কার্যের ফলে। তাহলে এই জায়গাটাতে লিখে দিয়ে তোমরা ক্ষয়। চলো নেক্সট চার নাম্বার, সাহারা মরুভূমির শিলাগঠিত সমভূমিকে ড্যাশ বলে, বীজ লোম বলে। চারের সঠিক অ্যান্সার বীজ লোম বলে। নাম্বার পাঁচ, নদী গর্ভে অবঘর্ষ প্রক্রিয়ায় সৃষ্ট গর্তগুলিকে ড্যাশ বলে, মন্থকূপ বলে, মন্থকূপ বলে। চলো নেক্সট, নেক্সট দেখো বলছে সত্য মিথ্যা নিরূপণ করো। নাম্বার ওয়ান, জলপ্রপাতের পাদদেশের মন্থকূপের সৃষ্টি হয়, তাহলে এটি হয়ে যাবে মিথ্যা। নাম্বার দুই, গঙ্গা একটি আদর্শ নদী, সত্য। নাম্বার থ্রি, সমুদ্রে ভাসমান বরফের স্তূপকে হিমশৈল বলে, সত্য। নাম্বার ফোর, ভারতের বৃহত্তম হিমবাহ সিয়াচেন, সত্য। নাম্বার ফাইভ, বায়ুর ক্ষয়কার্যের ফলে সৃষ্ট শৈলশিরাকে আবদ্ধ শৈলশিরা বলে, মিথ্যা। আশা করি ক্লিয়ার। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে একটি লাইক করো এবং কমেন্ট করে জানাও তোমরা আর কোন কোন রাইটারের সমাধান চাও সেটা অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। দেখো স্তম্ভ মেলাও, বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ। নাম্বার ওয়ান পিরামিড শৃঙ্গ, তাহলে এটি হয়ে যাচ্ছে অপশন নাম্বার সি ম্যাটারহর্ন, তাহলে এক নাম্বার হয়ে যাবে সি। নাম্বার দুই সিয়াচেন, তাহলে সিয়াচেন কি হবে? ভারতের বৃহত্তম হিমবাহ সিয়াচেন, তাহলে এটি হয়ে যাচ্ছে ডি নাম্বার, দুই হচ্ছে ডি। নাম্বার থ্রি নুনাটক, তাহলে নুনাটকটা কি হয়ে যাবে? বরফযুক্ত পর্বত শিখর, তাহলে এটি হয়ে যাবে এক, আবার এটা ডি হয়ে যাবে এ। ওকে, নাম্বার চার ঝুলন্ত উপত্যকা, তাহলে বাকি থাকছে আমাদের কি বলতো? জলপ্রপাত সৃষ্টি, তাহলে এটা হয়ে যাবে বি।
চলো দুই একটি শব্দের উত্তর দাও। এক নম্বর বলছে যে উচ্চভূমি দুটি নদী ব্যবস্থাকে পৃথক করে তার নাম লেখো। তাহলে তার নাম কি আমরা এর আগেই পড়েছি, কিসে পড়েছি বলো তো? এমসিকিউ পড়লাম, তাই না? তাহলে এর সঠিক অ্যান্সার হয়ে যাবে জলবিভাজিকা। তাহলে এক নম্বরের সঠিক অ্যান্সার কি হবে? জল বিভাজিকা। নাম্বার দুই, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? আলাস্কার হামাড হাবার্ড। দুইয়ের সঠিক অ্যান্সার হচ্ছে আলাস্কার হাবার্ড। ওকে, তোমাদের বইয়ে আছে দেখবে লেখা হাবার্ড এটা। চলো নেক্সট। নাম্বার দুই, পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহের নাম কি? দুইয়ের সরি ফর that, দুই নাম্বার অ্যান্সার তো বললাম। তিন নাম্বার দেখো, নদীবাঁকের কোন দিকে ক্ষয় বেশি ঘটে? অবতল দিকে। তাহলে তিনের সঠিক অ্যান্সার হবে অবতল। ক্লিয়ার? নাম্বার চার, বায়ু প্রবাহের সমান্তরালে সৃষ্ট বালিয়াড়িগুলির নাম লেখো। তাহলে এটি হবে শিব বালিয়াড়ি, শিব বালিয়াড়ি। ওকে, চলো তারপরে আমরা আলোচনা করব সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন। প্রশ্ন মান দুই, পর্যায়নের সংজ্ঞা দাও। এখানে দেখো ছয়টি প্রশ্ন আছে, তোমাদেরকে একের পর এক অ্যান্সার গুলো আমি দেখিয়ে দিচ্ছি। ওকে, তোমাদের বই থেকে নেওয়া, একটি হয়তো অন্য বই থেকে নেওয়া আছে। দেখো একের পর এক। নাম্বার ওয়ান কোশ্চেন কি ছিল আমাদের বলো তো? নাম্বার ওয়ান কোশ্চেন ছিল আমাদের যে পর্যায়ন কাকে বলে, তাই না? সংজ্ঞা দাও। তাহলে এর সঠিক অ্যান্সারটা অ্যান্সারটা লিখবে তোমরা এখান থেকে। প্রকৃতপক্ষে এই জায়গাটা দেখে নাও একটু, অন্তর্জাত, ওকে, আর ধীরে ধীরে আছে। প্রকৃতপক্ষে অন্তর্জাত প্রক্রিয়া বা ভূগাঠনিক শক্তির প্রভাবে যে প্রাথমিক ভূমিরূপ সৃষ্টি হয় তা বিভিন্ন বহির্জাত প্রক্রিয়ার প্রভাবে ধীরে ধীরে পরিবর্তিত হয়। বাস্তবে বিভিন্ন ধরনের বহির্জাত শক্তি ভূমিভাগের উচ্চতার সমতা আনার চেষ্টা করে, একে পর্যায়ন প্রক্রিয়া বলা হয়। ওকে, গ্রেডেশন প্রসেস। তাহলে হয়ে গেল আমাদের দুই মার্কটা কথা থেকে কথায় অবধি লিখবে। এবার আসি দুই নাম্বার কোশ্চিন, বলছে পলল শঙ্কু কি? তাহলে পলল শঙ্কুটা লিখতে হবে আমাদেরকে এখান থেকে নিয়ে এই পর্যন্ত। দেখো আমি একবার পড়ে দিচ্ছি যে মধ্যগতির শুরুতে নদী যখন পার্বত্য প্রবাহে ছেড়ে প্রবাহ ছেড়ে সমভূমিতে প্রবেশ করে তখন নদী উপত্যকার ঢাল হঠাৎ কমে যাওয়ায় নদীবাহিত পলিরাশি কমা নুড়ি পর্বতের পাদদেশে শঙ্কু বা ত্রিভুজ আকারে সঞ্চিত হয়ে পলল শঙ্কু গঠন করে, এটাই তাকে পলল শঙ্কু বলা হয়। নেক্সট কোশ্চিন তিন নাম্বার বলছি অবঘর্ষ প্রক্রিয়া বলতে কি বোঝো? তাহলে অবঘর্ষ প্রক্রিয়া দেখে নাও, এখান থেকে লিখবে তোমরা যে নদীবাহিত শিলাখণ্ডের সঙ্গে নদীখাত ও নদী পাড়ের ঘর্ষণে নদীর তলদেশ ও পার্শ্বদেশ দ্রুত ক্ষয় পায়, একে অবঘর্ষ বলা হয়, প্রক্রিয়া বলা হয়। নেক্সট নেক্সট কোশ্চিন বলছে যে বার্গশ্রুন কি? তাহলে চারের বার্গশ্রুনটা লিখবে তোমরা এখান থেকে নিয়ে এই পর্যন্ত, বোঝা গেল? কি আছে? উঁচু পর্বত গাত্র থেকে ঢাল, আর এখানে একে লেখা আছে, এই যে নাম্বারে এখানে, বোঝা গেল ক্লিয়ার পুরোপুরি? এখানে দেখো এই পর্যন্ত বলে লেখা আছে, কিন্তু তোমরা এটাও লিখে দিবে মাউন্ট এভারেস্ট অঞ্চলে অসংখ্য বার্গশ্রুন দেখা যায়। তারপরে তারপরে নাম্বার হিমশৈল কি? ভালো question, exam point of view থেকে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। হিমশৈল কি দেখো সংজ্ঞাটা কিন্তু খুবই ছোট, সমুদ্রের মধ্যে ভাসতে থাকা বড় বড় বরফের চাই হলো হিমশৈল। তাহলে এখানে দেখো এক লাইন, তাহলে দুই মার্কের জন্য একেবারে অল্প হয়ে যাচ্ছে, তাই না? কিন্তু তোমাদের বইয়ে এখানে দেখবে পাঁচ নাম্বার না দশ নাম্বার পেয়ে আছে হিমশৈল কাকে বলে, তার সঙ্গে এরকমই দেওয়া আছে শর্ট করে, আর তার বৈশিষ্ট্য কিন্তু দেওয়া আছে। কিন্তু এখানে দেখো বৈশিষ্ট্য থেকে উৎপত্তিটা যদি লেখা যায়, আমরা তো সংজ্ঞাটা লিখবো কাকে বলে, তার সাথে উৎপত্তি পয়েন্ট করবে, হিমশৈল পয়েন্ট করবে, আন্ডারলাইন করবে, দিয়ে হিমশৈলের সংজ্ঞাটা লিখে দিবে। লেখার পরে এই উৎপত্তি পয়েন্টটা একটু লিখে দিবে, ওকে? তাহলে নাম্বারটা ক্যারি করবে, দুইয়ে দুই পেয়ে যাবে। আশা করি বুঝাতে পেরেছি। এখান থেকে লিখে নিও, ওখানে উৎপত্তি পয়েন্টটা নেই, বুঝা গেল? ওখানে বৈশিষ্ট্যটা আছে।
চলো তারপরে নেক্সট কোশ্চেন বলছে তির্যক বালিয়াড়ি কাকে বলে? তাহলে তির্যক বালিয়াড়ি দেখে নাও, তোমাদের বইয়েই আছে এটা, পেজ নাম্বার সতেরো তো পেয়ে যাবে। তির্যক বালিয়াড়ি বায়ু প্রবাহের সাথে আড়াআড়ি ভাবে গড়ে ওঠা বালিয়াড়িকে তির্যক বালিয়াড়ি বলে। তাহলে দুই মার্ক হিসেবে খুবই শর্ট হয়ে যাচ্ছে, তাই তারপরে লিখবে এই ধরনের বালিয়াড়ির প্রতিবাদ অংশটি মৃদু ঢাল বিশিষ্ট অপ্রশস্ত হয় এবং অনুবাদ অংশটি খাড়া ঢাল বিশিষ্ট হয়, এই পর্যন্ত লিখবে। ক্লিয়ার? তাহলে আজকে ক্লাসটি এ পর্যন্ত, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ক্লাসে। আমরা এরপরে দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। আর পার্ট টু যদি প্রয়োজন হয় তো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে ভুলবে না। ওকে, ক্লাসটি তোমার যদি ওয়ান পার্সেন্ট উপকার বলে মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। ক্লাসটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। চলো, thank you, all the best. ভালো থাকবে, সুস্থ থাকবে, মন দিয়ে পড়াশোনা করবে।